এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, যুবক, ও আল্লাহর গোলাম, একটু মন দিয়ে শোনো। বাইরে এজন্য বলি, মোহরের টাকা পরিশোধ করতে হবে, মোহরের টাকা পরিশোধ করতে হবে। কোন ঘটনায় ছিলাম? ফাতেমা রাদিয়াল্লাহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী কয়, আলী রে, মোহরের টাকা দিবাইনি? কয়, নবী গো, মোহরের তো দেওয়ার মতো কিছুই নাই, নগদ তো দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহর নবী বলে, আলী যাও, আছে কি তোমার একটু কও না। আলী বলে, একটা তলোয়ার আছে। নবীজি কয়, যাও তলোয়ারটা বাজারে বিক্রি করো, বিক্রি কইরা যে টাকা পাও এই টাকাটাই নগদ মোহর হিসেবে দিয়া দিবা। আরেকটা ঢাল আছে, এই ঢাল আর তলোয়ার বাজারে বিক্রি করো, যা পাইবা তাই মোহর হবে। শরীয়তের বিধান, নগদ মোহর দিয়ে বিবিকে বিয়ে করতে হয়। এই কথা বইলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঠায় দিছেন। আলীর মনের ভিতরে বড় আনন্দ, আনন্দ তো হওয়ার কথাই। বিয়েটা করতেছে কারে? রহমতের নবীর মেয়েরে। কারে বিয়ে করতেছে? যিনি জান্নাতের সকল মহিলাদের সরদার। আর জোরে কন না। उल्फत में तेरी वैसी ने दंदान को तुमरा, उल्फत में तेरी वैसी ने दंदान को तुमरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा, बू बकर उमर नक्श कदम तेरा न छोरा, ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মহব্বতের সাথে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়েছেন, বাজারে নিয়ে বিক্রি করবেন। রাস্তায় তো দাঁড়ায় রইছেন উসমান। উসমান কয়, আলী কই যাও, আলী কই যাও? হযরত আলী কয়, আমারে তো নবীর কাছে থুইয়া তোমরা তো দৌড় দিয়া বের হইয়া আইছো। নবী যখন আমার হাত ধরছে, আমি তো পিছনে তাকায় দেখি তোমরা কেউ মসজিদে নাই। গেছো তো আমারে বুঝাই শুনাই লইয়া। আল্লাহ নবী যখন হাত ধরে আটকাইছে, আমি তো চাইলাম দেখি উসমানও নাই, আবু বকরও নাই। তো কি হইছে আলী কো না, ঘটনা কিতা হইছে নি? আলী মুস্কি হাইসা কয়, 100 100। সুবহানাল্লাহ জোরে কয়। এ আলী, তাহলে কই যাও? আলী কয়, মোহর দেওয়া লাগবে তো, নাই তো কিছুই। এই ঢাল আর তলোয়ার নিয়ে বাজারে যাই, বিক্রি করব, বিক্রির টাকা দিয়া মোহর আদায় করব। উসমান গনি তিনি তো হলেন মদিনার অনেক ধনী সাহাবী, ইনিও তো নবীর জামাতা। উসমান গনির ঘরেও নবী তার দুই মেয়েকে বিয়ে দিছেন। উসমান গনি হলেন নবীর মেয়ের জামাই, ঠিক না? উসমান গনি তিনি তো ধনী, তিনি কইতেছে, আলী একটু সময় দে বেটা, যাইস না, দুই দিন পরে বাইরে হইবি। এখনই যদি টাইম না দিতে দিবে কোন সময়? তো ভাই আমার সময় নাই ভাই, এটা বিক্রি কইরা তাড়াতাড়ি টাকা নিয়ে আসি। উসমান কয়, আমার কাছে বিক্রি করো। আল্লাহু আকবার।
ঢাল তলোয়ার ওসমান নিজে কিনে নিলেন। কিনা এইবার আলীকে বলতেছেন, যা আলী, এই টাকা নিয়ে মোহর দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যা এই টাকা দিয়ে মোহর দিয়ে বিয়ে পড়লেন, বিয়ে করলেন। আর ওসমান গনি ওই ঢাল আর তলোয়ারটা আলীর বিয়াতে আলীকে গিফট করলেন। আওয়াজ দিবেন আরো জোরে, আরো জোরে। उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा। মোহব্বতের আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।